শেকড়ের টান আর ভ্রাতৃত্বের বন্ধনে এই স্লোগানকে সামনে রেখে কানাডায় আত্মপ্রকাশ করেছে ওসমানীনগর বালাগঞ্জ এসোসিয়েশন। আমাদের চিফ রিপোর্টার সাজলু লস্কর জানান, রবিবার টরন্টোর ড্যানফোর্থের স্থানীয় একটি রেস্টুরেন্টের হলরুমে এই আত্মপ্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কমিউনিটি নেতা ফায়জুল হক দুলালের সভাপতিত্বে ও তানভীর কোহিনুরের পরিচালনায় আরও উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখেন ওসমানীনগর ও বালাগঞ্জ উপজেলা নেতৃবৃন্দ। উক্ত সভায় রাসেল আহমেদকে আহ্বায়ক, বদর উদ্দিনকে যুগ্ম আহ্বায়ক ও তপন দে সদস্য সচিব করে একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়। সভায় বক্তারা বলেন, কানাডায় বসবাসরত ওসমানীনগর বালাগঞ্জ উপজেলার বাসিন্দাদের পারস্পরিক সহযোগিতা, সম্প্রীতির বন্ধন বৃদ্ধি এবং এই দুই উপজেলার শিক্ষা ও আর্থসামাজিক উন্নয়নে ওসমানীনগর বালাগঞ্জ এসোসিয়েশন ভূমিকা রাখবে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন member of provincial parliament Dolly Begum.
সময়টা আপনারা যে সময় আইসেন খুব ডিফিকাল্ট। এখন ইকোনমিক যে স্ট্রাগল, এখন যে রিসেশন চলে, এটা আসলে আগের সময় আসেন না। আগে যে সময় আপনি এক দোকানও গিয়া যদি হয়তো আমার একটা হেল্প লাগবো, একটা জব লাগবো, হয়তো তুকাইয়া মিলি যাইতো। এখন কিন্তু জবের অনেক অভাব, হাজার হাজার মানুষের জব নাই Ontario. I, I know this because this is one of the things that I'm working on right now in Parliament. So এটা অনেক বড় একটা problem. So that means we have to also create our own system here. তার মানে আমরা কিন্তু এত বড় এখন কমিউনিটি হয়ে গেছি যে আমরা আমরার ভিতরে কিন্তু একটা ইকোনমিক মানে প্রসেস শুরু করতে পারবো, বুঝছেন নি? আমার কথা বুঝলেন? মানে it's really important that you can also help one another to be able to survive, and that is magnificent.